এই দেখুন, চলে আসছে আমি টাইগার বাস, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার।
দেখেন, রুটটা দেখেন, এখানে রুটটা শুধু এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে পেঁচ দিয়ে আইসা।
পুরো সিটি, চিটাং সিটি আমাদের হাতের মুঠে। বর্তমানে আমরা পুরো সিটি হাতের মুঠে, আমরা পুরো সিটি।
সুন্দর একটা জায়গা, এখানে কয়েকটা পিক তুলতে হবে। চট্টগ্রাম শহরটা হলো এমন একটা শহর, স্বপ্নের শহর, পাহাড় পর্বতে ঘোরা। এক ভ্রমণ পিপাসের জন্য অনেক জনপ্রিয় একটা শহর। এই শহরে আসলে গ্রামের আবহাওয়া পাওয়া যায়, গ্রামের সৌন্দর্যগুলো পাওয়া যায়, ঢাকার মতন গ্যাঞ্জাম মতো নীরবতা শহর। আজকে আপনাদের মাঝে এসব একটা নিয়ে ভিডিও শুরু করবো, তাহলে চলুন শুরু করা যাক।
ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে Bangladesh vlog-এর মাধ্যমে। আমি আপনাদের সাথে আছি এমডি বিপ্লব। আজকে আপনাদেরকে নতুন একটা জায়গা নিয়ে নেবো, হায়দ্রাবাদ বাটালি পাহাড়। সেই পাহাড়টা আপনাদের আজকে দেখাবো, আপনারা আমার সাথে দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমরা একটা বাসে উঠে যাবো সে জায়গায়। না, সামনে যাবো, সামনে যাওয়া যাবে টাইগার বাস।
টাইগার বাস,
দুইটা বাস, পিছনে সিট খালি পাই, পিছনে চলে যাবে, পিছনে মধ্যে সিট খালি আছে, বসেন। আমরা এখন বসছি, আমার সাথে আছে আমার কাকা। কাকা হাই বলেন। আমরা এখন যাবো, গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে বাসে নামবে। চলে আসছি টাইগার বাস, আমার সাথে আছে আমার কাকা, চিটাং শহর নতুন আসছে, তাকে নিয়ে ঘুরতে আসছি। আপনাদেরকে টাইগার বাসটা আপনি দেখায়, এখানে টাইগার বাস না পড়তে গেলে এখানে টাইগার আছে, বানাইতে দিয়েছে মূর্তি হিসাবে। ওই টাইগারটা দেখায় আপনাদেরকে, আসেন আমার সাথে। আর জায়গাটা দেখছেন কি সুন্দর, দেখেন কি সুন্দর জায়গা। দেখবেন লুটটাট সবগুলো ক্লিয়ার। আপনাদেরকে আমি টাইগার আপনার কাছে নিয়ে আসি, তো দেখবেন টাইগারটা তো সুন্দর। আকাশের যে ভিউটা দেখছেন, এই ভিউটা অনেক সুন্দর একটা ভিউ। হ্যাঁ দেখেন টাইগার, এটা হলো টাইগার বাস, টাইগার বাস বুঝছেন, টাইগার। এখানে এটাকে টাইগার বাস, টাইগার বলে। টাইগারটা দেখেন, টাইগারটা করে আগ করে যাওয়ার সময় বলে যে জায়গাটার নাম হলো টাইগার বাস। জায়গাটা অনেক চারিদিক দিয়ে বাস স্ট্যান্ড থেকে আস্তে আস্তে রওনা হইতেছে আমাদের একটা পাহাড়ের উদ্দেশ্যে। সে পাহাড় হলো বাটালি পাহাড়, আমরা বাটালি পাহাড় যাবো। বাটালি পাহাড়ের উদ্দেশ্যে আমরা যাইতেছি।
সুন্দর।
আমাদের এই জায়গাগুলো দেখছেন, এত সুন্দর একটা ভিউ জায়গা, আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর ভিউ, অনেকগুলো জায়গা আছে দেখছেন। এই ভিউটা হোটেল নামে একটা হোটেল, হোটেলের সুন্দর জায়গাগুলো। আমার সাথে আছে কাকা, দাদা আছে, চিটাং শহর নতুন আসছে, জীবনে প্রথম না চিটাগাং শহর? জীবনে প্রথম আসছে চিটাগাং শহর। কাকাকে নিয়ে আসি তো ঘোরার জন্য। দেখা যাচ্ছে পাহাড় আছে, বাটালি পাহাড়, যে দেখবো বাটালি পাহাড়টা যদি ভালো থাকে তারপরে বাটালি পাহাড়ের উপরে উঠবে, যদি ভালো না থাকে আজকে জিলাপি পাহাড় আছে, সেই পাহাড়টাতে একটু ঘুরে। সেই বাটালি পাহাড়ের এদিকে, এটা সেলফি, বাটালি পাহাড়ের এদিকে চলে আসছি। জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে পাহাড়টা একটু আমি দেখাই, একটু পাহাড়টা আমার দেখেন। এই দেখেন পাহাড়টা দেখছেন যে, এই টাওয়ারটা দেখছেন যে, টাওয়ারটা, যে টাওয়ারটা দেখতেছেন, এই টাওয়ারটা এখানে পাহাড়, এইটার উপরে আমরা এখন উঠবো। একটা রাস্তা আছে, এই রাস্তাতে আমরা এখন গিয়ে উঠবো, উঠে উঠে দেখি উঠতে লাগে কিন্তু অনেকজন বাড়ি সিপাদা গুলি ভিতরে যাইতেছি। পাহাড়টা, পাহাড়ের নিচে অনেক বাড়ি ঘর আছে, অনেক মানুষ বসবাস করে এখানে। আপনাদেরকে পুরো জায়গাটা আপনাদেরকে আমি দেখাবো। পাহাড়ের উপর উঠবো। পাহাড়ের উপরে আগে অনেকটা পাহাড় উন্মুখ আছেন, পাহাড় ধসে তুফান টুফানে অনেক ভাঙ্গা পড়ে গেছে, সে কারণে উঠতে এখন মনে দেখি নাই। তবে আমরা যাইতেছি, আশা করে দিই উঠতে পারি কিনা, উঠতে পারি তো ভালো। উঠতেছি। আর এদিকে বাড়িগুলো দেখেন, রোদের জন্য অনেক গাছ, দেখেন কি সুন্দর ভিউ।
অনেক রৌদ্র।
এখানে বাড়ি ঘর অনেক, পাহাড়ের নিচে বাড়ি ঘর। যদি পাহাড় ধসে পড়ে আমরা এই উপরে উঠবো। এটা হলো উপরের জায়গাগুলো, দেখি আমরা উঠতে যাই নাকি। আস্তে আস্তে উঠতেছি, আপনাদেরকে দেখাই জায়গাটা। আঙ্কেল, উপরে উঠা যাবে না? আমরা আছি নিউ মার্কেটে।
আচ্ছা,
আচ্ছা, চা পয়সা দিব না, সমস্যা নাই। আমরা আস্তে আস্তে এখন পাহাড়ে উঠতেছি। কাকারা এখন অনেক সময় পাহাড় ধসের কারণে উঠতে দেয় না, এখন আমরা একটু হালকা চা পানি নাস্তা টাকা দিয়া উঠতেছি। এই জায়গা সিঁড়িগুলা অনেক দেখছেন, জায়গাটা অনেক নিচে থেকে গেছে, সিঁড়িগুলো আটকাইতে লাগছে এখানে আসলে যে হয় না, পাহাড় ধস হয়েছে দিকে একবার বর্ষাকালে যত দিন পাহাড় ধসে ভাঙ্গে পড়ে গেছিল, সে কারণে এখানে ওটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা আবার উঠতেছি, কিছু টাকা দিচ্ছি চা নাস্তা, তখন আমাকে একটু দিছি ওঠার জন্য। দেখেন এখানকার খুব ডেয়ারিং একটা জায়গা, তার ওই যে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। আর আমরা উপরে উঠতেছি, মানে উপরে উঠে পুরো শহরের ভিউটা দেখাবো। দেখবেন পুরো শহরের ভিউটা আজকে। চলে আসলাম আমরা পাহাড়ে। এটা হলো সেই পাহাড়, দেখেন এটা বলে একটি পাহাড়, মাটির পাহাড়। এখানে আসছি ঘোরার জন্য, আপনাদেরকে জায়গাটা দেখাই। পিছন ক্যামেরা জায়গা দেখেন না, বিশাল বড় একটা টাওয়ার আছে এখানে, কিসের টাওয়ার, একটা বিশাল টাওয়ার আছে। Bangladesh vlog. জি ভাই, দেখেন কি সুন্দর ভিউ। আসলে এখান থেকে পুরো শহরটা দেখা যায়, পুরো শহরটা যেমন হাতের মুঠে এসে পড়ছে। আপনাদেরকে দেখাই, দেখেন পুরো সিটি, চিটাগাং সিটি আমাদের হাতের মুঠে। বর্তমানে আমরা পুরো সিটি হাতের মুঠে, আমরা পুরো সিটি দেখেন, পুরো সিটি চট্টগ্রাম শহরটা।
দেখেন।
আসলে বলতে গেলে রাত্রেবেলা আসলে শহরটা অনেক সুন্দর, এখানে বসে থাকলে।
আপনারাও ঘোরার জন্য জায়গাটা সুন্দর, আপনারাও ঘোরার জন্য আসবেন সেই জায়গাটা।
রাত্রেবেলা উঠতে দেয় না, সন্ধ্যার পর উঠতে দেয় না। পুরো পাহাড়টা দেখেন। আমার কাকা আসছে, কাকা জীবনে প্রথম আজকে একটা পাহাড়ে উঠছে।
উফ, খুব সুন্দর।
কাকার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
চিটাগাং সিটি। তো রোদ্রের কারণে আমার ক্যামেরা তো একটা ক্লিয়ার দিতেছে না। দেখেন পুরা চিটাগাং সিটিটা আমার হাতের মুঠে চলে আসছে। দেখছেন? আমরা এই রুটটা থেকে আসছি, এই রুটটা থেকে, পিছনে যে রুটটা আছে এই রুটটা থেকে আসছি। অনেক বাড়ি ঘরেই দেখেন রেল যাইতেছে, আপনাদের রেলটা আমি দেখাই। দেখেন, এই দেখছেন একটা রেল যাইতেছে, চলে গেছে না, রেল টেল অনেক কিছুই আছে। বাড়িঘরগুলো দেখেন, দেখছেন বাড়িঘরগুলো, ওয়াও দারুণ। এখানে আসলে বাতাস, পুরা চিটাগাং সিটিটা দেখা যায়। এদিক দিয়ে অনেক পাহাড় আছে। দেখেন সিটি, চিটাগাং সিটি দেখেন কত সুন্দর, এত বিল্ডিং বাল্ডিং। সো এরকম উপর থেকে দেখা ভাগ্যের পরিষ্কার আছেন জায়গাটা। এদিকে একটা কাটা তার বেড়া আছে, এই জায়গাটা অনেক পরিষ্কার। এখন জঙ্গলটা লোক টুক আসে না তো, এখানে জায়গাটা বন্ধ বর্তমানে। জায়গাটা বর্তমানে দেখছেন, বর্তমানে চিটাগাং অফ আছে, জায়গাটা বর্তমানে অফ। এখানে আরো ভাইরা আছে, বসে বসে আড্ডা টাড্ডা মারতাছে বড় ভাইরা। তারা মনে হয়, বড় ভাইরা আপনার কি এলাকা রে? বড় ভাইরা এই এলাকারে, তারা এখানে আছে ঘোরার জন্য, তাদের কাছে যাই। আমরা বাড়ি ভৈরব। জি ভাই, বাউন ভাইরা, আরে ভাই আমাদের এলাকার ইদি বস ভাই, আমার বড় ভাইরা আছে, সবাই বসে আছে, বসে বসে না বাতাস খাইছে, আড্ডা মারতাছে। বিপ্লব। জি, ভৈরব থেকে। জি জি, আপনাদের চিটাগাংয়ের বাড়ি, আপনি এলাকার এই। এখানে অনেক বড় ভাইরা আছে, সবাই বসে আছে। জি ভাই, এই যে আমার বড় ভাই, এদের বাসা এখানে সাইডে, তাদের বাড়ি। মানে গ্রামে বাসা যেটা বলি আমরা বাড়ি বলি, চট্টগ্রামের শহরের বাসা তো বাসা বলে, তাদের বাড়ি এখানে সাইডে আছে। আসি ভাই, হ্যাঁ? আচ্ছা। ঠিক আছে, তাদের বড় ভাইয়ের সাথে আলাপ করে অনেক ভালো লাগলো আমার। বড় ভাই তারা অনেক জনের বাড়ি বাউন ভাই, অনেক জনের চিটাগাং সিটির ভিতরেই আছে। আর চিটাগাং শহরটা বলতে গেলে অনেক সুন্দর। আমরা আরেকটা একটা পাহাড়ে যাবো, আমার কাছে একটা পাহাড় আছে জিলাপি পাহাড়, কি পাহাড়টা দেখাবো আপনাদেরকে, পুরো পাহাড়টা আপনাদেরকে দেখাবো, তোমার সাথে দেখবেন। আর পুরা সিটিটা দেখছেন, এটা হলো টাইগার বাস থেকে একটু সামনে, হাঁটতে 2 মিনিট হাঁটলে জায়গাটা পাওয়া যায়।
আপনারা উদ্দেশ্য করে বলছি,
আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন জায়গাটা।
এর নাম হলো বাটালি পাহাড়। টাইগার বাস থেকে আসলে চট্টগ্রাম নিউ মার্কেট থেকে 10 টাকা ভাড়া লাগে শুধু এই জায়গায় আসলে। টাইগার বাস স্টেশনে আমি মাত্র 2 মিনিট হাঁটলে আপনার জায়গাটা পাইয়ে দেবেন। এই জায়গা আর মানুষকে বললে বলে দিবে বাটালি পাহাড় যাবো, বাটালি পাহাড় রাস্তাটা কোন দিকে একটু দেখাই দিবে। আমি এখন যাইতেছি, আপনাদেরকে পরবর্তী একটা পাহাড়ে দেখা হবে, জিলাপি পাহাড় আপনার সাথে দেখা হইতেছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এখন জিলাপি পাহাড়ে উঠবো। আপনাদেরকে যে পাহাড়ের কথা বলছিলাম বাটালি পাহাড়ে, সেই পাহাড়ে এখন উঠবো। এই পাহাড় ডাকি পাহাড়টা আমরা পাহাড়ে উঠবো। পাহাড়ের পিছন দৃশ্যগুলো আপনাদের এখানে এই উঁচাই উঠবো, আপনাদেরকে দেখাই পিছনের দৃশ্যগুলো। এই দিক দিয়ে আমরা উপরে উঠবো জিলাপি পাহাড়ের উপরে। দেখছেন সিঁড়িগুলো, দেখছেন চারিদিকে বাড়ি ঘর, পাহাড়ের সিপা সবাই, পাহাড়ের উপরে অনেক বাড়ি ঘর আছে। এদিকে পুরো আসলে অনেক বড় বাইরে আরো আছে উঠতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর, চট্টগ্রাম শহর হলো পাহাড়ি এলাকা, নীরবতা জায়গা। আমরা উঠতেছি। আসলে পাহাড়ে উঠতে অনেক ভালো লাগে, ভালো জায়গা। এখন দেখেন বাড়িঘর গুলো দেখেন কোন জায়গায় বাড়িঘর করছে। পাহাড়ে একবার যদি পাহাড় ধসে পড়তে পারে সবগুলো ভাঙ্গে গুড়সার হয়ে যাবো, সব গুলো গুড়মার হয়ে যাবো। দেখেন সব মানে অনেক মানুষ আছে বসে থাকে। আমরা এখন উপরে জায়গাটা দেখছেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর একটা জায়গা এখানে আসলে বসে থাকার মতন। কাকা, তোমার কাছে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে জায়গাটা ঘুরে। জায়গাটা আসলে বলতে গেলে অনেক সুন্দর জায়গাটা, দারুণ। সাইডের ভিউ গুলো অনেক ভালো লাগে আমার কাছে। এই জায়গার মধ্যে আমি প্রায় সময় আমি আসি, সেগুলো অনেক খেলার জায়গা, কোম্পানি যা খেলার জায়গা টায়গা আছে এখানে। করো নাকি ওয়ালটন কোম্পানি থেকে দিল নাকি? সেই জায়গাটা অসাধারণ একটা জায়গা।
আপনারা সেই জায়গার মধ্যে আসবেন, অনেক সুন্দর সেই জায়গা।
দেখেন কি হইত না, পুরো জঙ্গল জায়গাটা, পুরো পুরো একটা জঙ্গল। এদিকে একটা পার্কের সিস্টেম মনে মতো লাগা করছে, বাড়ি বাংলো মনে কিনো বাংলো দেখেন অফ সিটি এখানে সাম্পান নৌকা, চট্টগ্রামের ঐতিহ্য। দেখেন চট্টগ্রামের ঐতিহ্য সাম্পান নৌকা। এটা কিন্তু পার্ক নাকি নাকি আইন শৃঙ্খলা, এটা আইন শৃঙ্খলা কিন্তু বাংলো মনে হয়। এটা আইন শৃঙ্খলা বাংলো। জায়গাটা দেখছেন কত সুন্দর একটা জায়গা। এখানে কয়েকটা পিক তুলতে হবে।
বাসভবন
হিলা টপ সেম বাসভবন আইজি চট্টগ্রাম রুলস চট্টগ্রাম আইজি মনে আইন শৃঙ্খলার এলাকা। জায়গাটা অনেক সুন্দর। আমার কাকা, কাকা তুমি কই? তুমি আড়াই যাবো কেন কইলাম চিনাং নতুন তুমি। জায়গাটা এখানে পরিবেশগুলো আছে, যেগুলো পরিবেশ অনেকগুলো অনেক ভালো। এখানে এই জায়গাটা কিন্তু আইন শৃঙ্খলার বাসা টাসা হবে, কিন্তু বড় আইন শৃঙ্খলার অফিসার হাউস জায়গা টায়গা। তো জায়গাটা বলতে গেলে অনেক সুন্দর একটা জায়গা, অনেক অসাধারণ একটা জায়গা। এই জায়গার মধ্যে আসলে এখন সবাই মানুষ আসে ঘোরার জন্য, অনেক মানুষের আছে ঘোরার জন্য। জায়গাটা অনেক ভালো দেখেন, বড় বিল্ডিং পাহাড়ের উপর। আমার কাকা এখানে আমাদের পুলিশ মামারা বৈশা লিছে। দেখেন এখন জিলাপি ব্যবসা দেখেন রুটটা দেখেন, এখানে রুটটা শুধু এদিক থেকে গিয়ে এদিক থেকে পেঁচ দিয়ে আইসা এদিক থেকে নামছে। দেখেন এখানে এই জায়গাটার নাম জিলাপি পেঁচ থাকে, এই পাহাড়টার নাম। এরকম জিলাপির ধরনের পেঁচ দেওয়াল পাহাড়টা অনেক জায়গা অনেক মোড় আছে। এখানে মানে বড় বাইরে ভিডিও টিডিও শুট করতেছে। দেখেন কি পরিবেশ, এখানে ঘোরার জন্য দারুণ একটা পরিবেশ জায়গা। বড় ভাই ভিডিও শুট করতেছে, মনে কোনো বিয়ার অনুষ্ঠান টনুষ্ঠান মনে হয়। জায়গাগুলো দেখেন কত সুন্দর একটা জায়গা, দারুণ। দেখেন কেন এই জায়গাটা জিলাপি পেঁচ বলে। জঙ্গল মঙ্গল আগে দেখতে নিচে নামছে একবার, পেঁচে ভরা এই পাহাড়টা। আসলে এই জায়গার মধ্যে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, আমার মন টন খারাপ থাকে, এদিকে আসি, এটা আসা ঘোরা ঘুরে যায়, আসলে মনটা ভালো হয়ে যায়।
মনটা ঘুরে যায়, সেই জায়গাটাতে আসলে
না অনেক প্রচুর মানুষ, না আন্টি খালাম্মা বোন ভাই সবাই আছে ঘুরে আড্ডা, বন্ধু বান্ধব সবাই এখানে আড্ডা মারে। এ দেখেন আপনাকে বলছি, আমরা এই উপরে আসলাম, এই উপরে জায়গাটা আসলাম, এই জায়গা থেকে এদিক থেকে ঘুরতে দেয়া এদিক থেকে আইসা তখন আবার আমরা এদিক দিয়ে নামবো, নিচে দিয়ে নামবো, এদিকে নিচে নামবো আমরা।
আগের জায়গা চলে এসেছে।
জায়গাগুলো দেখছেন কত সুন্দর, দেখেন এদিকে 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 আরো ওই জঙ্গল মনে হয়, এদিকে জঙ্গল টঙ্গল মনে হয়, এদিকে রাস্তা আছে আরো। দেখেন কিন্তু প্যাস জায়গাটা আসলে অনেক বড় সাধারণ একটা জায়গা, জায়গাটা ঘুরতে আমার কাছে অনেক ভালো লাগলো। এখানে আন্টিরা আসছে মনে হয় পার্টি সার্টি করার জন্য, পার্টি সার্টি করছে মনে হয় আন্টিরা, তারা সবাই একসাথে আসছে বান্ধবীরা শুক্রবার হলে। আসলে পার্টির জায়গা আপনারা সব কিছু নিয়ে আসে পার্টি সার্টি করা যাবে, দারুণ একটা জায়গা। আমরা এখন একটা ঘুরতির মধ্যে আছি, শর্টকাট জায়গা রাস্তা আছে না আমার, আমি কিন্তু নামতেছি না, একটু ঘুরতে নামবো, আমি মনে হলো পুরো পাহাড়টা ঘুরবো ঘুরতে দিয়ে, সেখানে আমি ঘুরতেছি। আমার সাথে আমার কাকা আছে, আমরা পুরো পাহাড়টা ঘুরবো এখন, ঘুরে আপনাদেরকে দেখাবো। আসলে আমরা অলরেডি তখন বড় ভাইয়ের কাছ থেকে শুনতাম চট্টগ্রাম যারা কাজ করতে যায় তারা কোনো সময় টাকা বাড়িতে আনতে পারছে না। কেন? সেটা কারণ হলো চট্টগ্রাম অনেক পর্যটক জায়গা আছে, অনেক ঘোরার জায়গা আছে, পাহাড় পর্বত, সেখানে ঘোরা যায়, সেই ঘোরার জন্য কেউ টাকা নিয়ে বাড়িতে যেত না। আর এখানে বাড়িঘরগুলো দেখেন, পাহাড়ের সাইডেই বাড়িঘর, শহরের বাড়িঘর টরগুলো, মার্কেট সার্কেট এখানে সব। এই দেখেন মার্কেট, সব সিটি অফ মার্কেটগুলো এনে দেখছেন, এখানে অনেক মার্কেটগুলো। রোদ্রের কারণে আমার চেহারাটা একটু গোলা দেখা যাচ্ছে, রোদ্রের অনেক প্রকাশ। আর চট্টগ্রামে আজকে তাপমাত্রা 35 তাপমাত্রা চলছে সেখানে। আপনারা দেখছেন যে জায়গাটা, আপনাদেরকে পুরোটা প্রকৃতির সৌন্দর্য দেখাইলাম, পাহাড়ের সৌন্দর্য দেখাইলাম। এখন আমাদের পাহাড়ের শেষ। এখন আমি যে জায়গায় দেখাইছি এই জায়গা এখান থেকে পাহাড় শুরু আছে, এদিকে গেট। আমি এখান থেকে আবার পাহাড় উঠতে পারবেন, এদিক থেকে পারলে উঠতে পারবেন। এটা হলো টাইগার বাসের আরেকটা রাস্তা, মেন রোড, এটা হলো মেন রোড। এখান থেকে আপনারা আসতে এইদিকে আবার এসে উঠতে পারবেন। আপনার পুরো সৌন্দর্য একটা প্রকৃতি দেখাইলাম, সুন্দর সুন্দর একটা জায়গা, পাহাড়ের জিলাপি পাহাড়, বাটালি পাহাড়, দুটো একটা জায়গা দেখালাম সুন্দর। শহর থেকে কীভাবে বিল্ডিং, শহরটা কি সুন্দর জায়গা যায় পাহাড়ের উপর থেকে। আপনারা যারা আমার পুরো ভিডিওটা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। কিছু বলবেন নাকি?
লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদেরকে বেশি বেশি করে।
তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
বাংলাদেশ ব্লগের সাথে থাকবেন, আর পরবর্তী কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Bye bye.